মহিলাদের পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, মহিলাদের জুমা মসজিদে জুমাতে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য, যেতেই হবে। যেসব জায়গায় ব্যবস্থা করা হয়নি তার দুইটা কারণ। একটা কারণ হলো এই যে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা পঁচানব্বই জন মানুষ মাযহাব মেনে চলেন, আর তাদের গতিতে মহিলারা যদি মাঠে যায় তাহলে মাঠ অপবিত্র হয়ে যাবে, যার কারণে তাদের নিয়ে যাওয়া হয়নি। যা ছিল জুমা মসজিদে, যার কারণে তাদের জুমা মসজিদে আনা হতো না। এখন ধীরে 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 একটু আগিয়েছে, কিছু কিছু যাচ্ছে। আর আরেক শ্রেণীর মানুষ মনে করেছে যেতে পারে, জরুরি নয়, জায়গা নেই, কি করতে যাবে, জুমা মসজিদে পড়ে নিবে মহিলাদের ইমামতিতে। মনে রাখা ভালো হবে, মহিলাদের ইমামতিতে ঈদের সালাত জুমা মসজিদে বিদাত। মহিলাদের একজন পুরুষ দিয়ে ঈদের সালাত আদায় করা বিদাত। মহিলাদেরকে ঈদের মাঠেই যেতে হবে, প্রয়োজনে রাস্তায় দাঁড়াবে, প্রয়োজনে মাঠে ঘাটে দাঁড়াবে। সাথে সাথে শেষ পর্যন্ত যদি যেতে নাই পারে তাহলে সাত পাঁচ বারো তাকবীরে বাড়িতে দুই রাকাত সালাত আদায় করে নেবে। কিন্তু জুমা মসজিদে মহিলাদের ইমামতিতে করে নেবে এটা অসম্ভব হতে পারে না। ওদের জন্য ব্যক্তিগত ইমামতিতে, মহিলাদের ইমামতিতে ঈদের সালাত চলবে না, জুমার সালাত চলবে না। তারা তারাবির সালাত তাদের ইমাম দিয়ে চলবে, ফরজ সালাত তাদের ইমাম দিয়ে চলবে। ফরজ সালাতে মহিলারা ইমামতি করতে পারে বাড়িতে, যেখানে করুক। তারাবির সালাতে, নফল সালাতে মহিলারা ইমামতি করতে পারে, জুমার সালাত ঈদের সালাত হবে না।